রহমান রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভিউয়ার্সরা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, লইট্টা মাছের লইট্টা শুটকির ভুনা। সবাই লইট্টা শুটকির ভুনা করেন, আমি আজকে পুদিনা পাতা দিয়ে লইট্টা শুটকির ভুনা করে দেখাবো। প্রথমে আমি লইট্টা মাছটাকে ভালো করে টুকরো টুকরো করে কেটে এটাকে আমি একটা ফ্রাই প্যানে ভাজতে নিয়ে নিলাম। এটাকে ভেজে তারপরে এটাকে আমি ভালো করে ধুয়ে একটা পানি দিয়ে চুলায় বসাবে, শুধু একটা বলক দিয়ে নেব। গরম পানি দিয়ে এটাকে ধুয়ে নেব। তারপরে ধুয়ে মাঝখানে কাঁটাটা ফেলে পরিষ্কার করে তারপরে নেব। তো এখন আমি এটাকে ভেজে নিচ্ছি। ভেজে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপরে আমি কাঁটাটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে আপনাদের দেখাবো। যে ধুয়ে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি পানি দিয়ে বসালাম। বসায় একটা জাল দেওয়ার পরে আমি এটাকে নামায় মাঝখানে কাঁটাটা ফেলে দেবো। মাঝখানে কাঁটাটা ফেলে দিয়ে, অনেকেই কাঁটা সহায় নেয়, আমি মাঝখানে কাঁটাটা রেখে দিলে এটা একটু আমার কাছে মনে হয় আমার ঝাঁজ লাগে, তা আমি ওইটা মাঝখানে কাঁটাটা ফেলে দিই, ফেলে দিয়ে তারপরে নিই। তারপর দেখেন এই যে এইভাবে শুধু আমি মাঝখানে কাঁটাটা ফেলে দেবো, এই যে এইভাবে করে ফেলে দিয়ে যে একটা ফ্রাই প্যান বসালাম, সেটার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে নিলাম। তারপরেও তেলের মধ্যে আমি প্রথম শুটকিটা দিলাম, শুটকিটা দিয়ে ভেজে নেব ভালো করে, তারপরে ঘ্রাণটা ভালো আসবে। দিয়ে এটাকে ভেজে নেব। আমার মনে হচ্ছে একটু তেল কম, আর একটু তেল দিয়ে নিলাম। শুটকিতে একটু বেশি তেল, পেঁয়াজ, রসুন লাগে। দিয়ে নিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। তারপরে যে রসুন, বেশি করে রসুন ছেড়ে দিলাম। তারপরে পেঁয়াজ দিয়ে দেবো, 1 কাপের পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। ভেজে ভালো করে ভাজা ভাজা করে ভেজে তারপরে হলুদ মরিচ দেব। দিয়ে একটু হলুদ, 1 চামচ হলুদ, 2 চামচ মরিচ দিয়ে নিলাম। একটু একটু ঝাল বেশি লাগে, সামান্য একটু মরিচটা যেন পুড়ে না যায়, সামান্য একটু পানি দিলাম। এটাতে পানি লাগেই না, এটা এভাবেই ভাজা ভাজা করে। আর আমি একটা আলু, সামান্য ছোট্ট একটা আলুকে কেটে কুচি কুচি করে দিয়ে দিলাম। আমার এটাও দিলে ভালো লাগে, পেঁয়াজের মতোই হয়। দিয়ে এই যে কোনো পানি টানি দেবো না, যে ঢেকে রাখবো, চুলা কমায় এটা আস্তে আস্তে হবে। এটা যখন গলে তেল উঠে যাবে তখন আমি কাঁচামরিচ আর পুদিনা পাতা দেবো। আমি এই ভুনাটা, এই লইট্টা মাছের, লইট্টা শুটকির ভুনাটাকে আমি পুদিনা পাতা দিয়ে করি সবসময়, খুব ভালো লাগে। আপনারা পুদিনা পাতা দিয়ে খেয়ে দেখবেন, ধনিয়া পাতার থেকেও বেশি ভালো লাগে।
তারপরে আমি এটাকে অপেক্ষা করব ভুনা ভুনা হয়ে যাওয়ার পর্যন্ত, তেল উঠা পর্যন্ত। এখানে হয়ে আসবে, প্রায় হয়ে আসবে, তখন কাঁচামরিচ আর পুদিনা পাতা দিয়ে দেব। দিয়ে তারপরে আবার একটু ভুনা ভুনা করে নেব। দেখেন, এখান থেকে বোঝা যাচ্ছে যে তেল আস্তে আস্তে উঠতেছে। এটা খুবই টেস্টি, মুখরোচক আর খুবই ভালো লাগে। যে এখন আমি কাঁচামরিচ আর পুদিনা পাতাও দিয়ে দেব। দিয়ে তেল উঠে আসতেছে, যে কাঁচামরিচ দিয়ে দিলাম আর পুদিনা পাতাও দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। 3-4 মিনিট 5 মিনিট থাকলেই হয়ে যাবে। তারপরে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো। যে আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। খুবই ভালো লাগে।